সাগর, আজ তোমার মুখের দিকে মুখ তুলে তাকাতে আমার লজ্জা লাগছে। মনে হচ্ছে আজ আমার বাসর রাত, আর তুমি বর সেজে আমার সামনে এসে দাঁড়িয়েছো।
মুক্তা, আমার একটা কথা শোনো।
তুমি তোমার দু হাত দিয়ে আমার হাত দুটো সরিয়ে দাও, তারপর আমি তোমার সব কথা শুনবো।
মুক্তা, তুমি আমাকে নিজের স্বপ্ন দেখছো, এটা স্বপ্ন নয়, মরীচিকা। তুমি আমাকে ভালোবেসে ভুল করেছো। তোমাকে আমি ছোটবেলা থেকে বন্ধু হিসেবে জানি, কিন্তু কখনো প্রেমিকা হিসেবে ভাবিনি। তুমি আমাকে নিজে বাসর রাতের স্বপ্ন দেখেছো? আমার জায়গায় তোমাকে অন্য কাউকে নিয়ে কল্পনা করতে হবে।
সাগর, তুমি তুমি বুঝতে পারছো তুমি কি বলছো?
আমি যা বলছি সত্যি বলছি, কারণ মিথ্যে সান্ত্বনা দিলে তুমি আরো বেশি কষ্ট পাবে। আমি আমি নদীকে ভালোবাসি।
সেই ছোটবেলা থেকে আমি শুধু তোমাকেই জানি। যে বয়সে একটা মেয়ের মন একটা ছেলেকে ভালোবাসতে শেখে, সেই বয়সে আমি আমার হৃদয় শুধু তোমাকেই স্থান দিয়েছি সাগর।
তুমি ভুল করেছো মুক্তা, তুমি ভুল করেছো।
ভুল? আমার জীবনের প্রতিটি পাতা আমি তোমার নাম লিখেছি, এটা কি আমার ভুল? আমার চিন্তার প্রতিটি মুহূর্তে আমি শুধু তোমার কথা ভেবে।